দেখো, যা ভালো বোঝো। বড় হয়েছ, বিবেচনা হয়েছে, এখন তো আর আমাদের ইচ্ছে অনুযায়ী চলবে না। যদিও আমরা এতদিন তাই ভাবতাম ভাবতাম।
কেরিয়ারের কথা এতদিন ভাবলি না, হঠাৎ এখন কেন?
এতদিনে ভাবিনি, এখন ভাবছি। Any problem? আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, আসছি। হয়তো নেক্সট উইকের মধ্যে যেতে হতে পারে।
তোমাকে কোথা দিয়েছিলে অর্চি বাবু? তোমাকে ছেড়ে কোথাকে যাবি লাই?
বাবা, তুমি এখনই এত চিন্তা করো না। এখনো কমলিকা এখনো ব্যাপারটা জানেই না। ও জানলে যেতে দেবে নাকি? কিছুতেই যেতে দেবে না। ও অর্চি এরম বলছে এখন। কমলিকা আপত্তি করলেও কি করে যায় আমিও দেখবো।
তোর ভাইকে তুই এখনো চিনলি না? ও মুখে যখন বলেছে একবার যাবে, তখন ও যাবেই।
ঠিকই তো, যদি ও দিদিমণি দয়াটা করে ওর বরটাকে আটকাইন রাখে, তা হইলেই মোর মনের আশাটা পূরণটা হয় কিনে। তা না হইলে মুই ক্ষমতাটা আনছে ওকে আটকাইন রাখার? মোর কে আনছি? কেউ লা ফুলামু।
কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।